সো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যাইতেছি এক জায়গায়, এক জায়গায় বলতে কলেজে যাইতেছি ফার্স্ট টাইম। দেন হাতে তালি দেওয়ার কিছু নাই, আমি এমনিতেই খুশি, অনেক এক্সাইটেড। এই যে সামনে সামনে এটা আমার বাবা। এখানে আপনারা বলতে পারেন যে কলেজে যাইতেছি আবার ভিডিও করার কি আছে। তো কলেজে আজকেই আমি ভর্তি হবো, এর জন্য ভিডিও করতেছি। দেন আমাদের কলেজে একটা স্যারের সাথে আমার পরিচিত আছে, এর জন্য স্যার ফোন দিছিল, বললো যে আজকে আয়। মেঘের যে আবহাওয়া, যে বাতাস হচ্ছিল, মনে হচ্ছে ঝড়ই হবে। একটা কথা কি, বৃষ্টি আসার আগ পর্যন্ত অনেক সুন্দর লাগে। দেন এখন গাড়িতে উঠে যাবো, গাড়িতে উঠে গেলাম, এখন যাবো বাজারে। দেন আমাদের বাজারে আসার পরে উঠে গেলাম বাসে। তা বাসের যে ভিউ, আমি সামনের দিকে বইছিলাম, সামনের দিকে বসে ভিডিও করতেছি। খোলামেলা আকাশ, জায়গাটা সুন্দর লাগতেছে এর জন্য। পাঁচ কিলো পথে তিনটা ব্রিজ পার হইতে হবে। দেন দেখতে দেখতে চলে আসলাম প্রায়। আমাদের বাসা থেকে কলেজ বেশি দূরেও না, আবার বেশি কাছেও না, নয় কিলোমিটার। তো দেখতে দেখতে কলেজে চলে আসলাম। আপনারা কি দেখেন, একদম কেউ নাই, ফাঁকা, কারণ ছুটি দিয়ে দিয়েছে, ফাঁকা তো থাকবেই স্বাভাবিক।
না না, কাজটা ঠিক হয়নি।
ঠিক হয় নাই তো আমিও বুঝতেছি, আমি আসার আগে স্কুল ছুটি দিয়ে দিল। বলতেছি কা মানে কলেজ, আমি আসতে লেট করে ফেলছি, কিন্তু লাইব্রেরি খোলা ছিল, পরীক্ষা চলতেছিল তো এর জন্য সবাই ছুটি দিয়ে দিছে। স্কুল ছুটি দিয়েছে তো কি হয়েছে, লাইব্রেরি তো খোলাই আছে, স্যার তো আসতেই বলছে। ফর্ম নিয়ে টাকা পয়সা দিয়ে পূরণ করে বের হয়ে গেলাম। কলেজ থেকে বের হতে না হতেই অ্যাক্সিডেন্ট।
আরে হাইওয়েতে চলে আসেন ভাই, আপনারা কি বুঝলাম না, আপনারা কি মানে ফায়ার সার্ভিসের লোক কি হয়েছে না আমরা বুঝলাম না।
ভিতর ভিতর লোকজন আছে নাকি?
না ভাই করা হয়েছে। তা বড় ঠিকানা এখানে দিঘলিয়া পিকনিক স্পট সবাই চেনে, আর মৎস্য পশু সম্পদ মন্ত্রী আব্দুর রহমান তারে সবাই চেনে, তার কলেজের সামনে আয়েশা স্বামী কলেজ বলতেছি, আপনারা এটা চেনেন না?
ক- কয়জন ছিল? আর আয়সা আয়সা স্বামী কলেজ তো চেনে না? আয়সা স্বামী কলেজ চেনে না?
অ্যাক্সিডেন্টটা হয়েছে দুপুর টাইমে, আর আল্লাহর রহমতে ড্রাইভার সাহেব বেঁচে আছে, তার তেমন ক্ষয়ক্ষতি হয় না, তাই নিয়ে গেছে কলেজের সামনে, ওইখানে মাথায় পানি টানি দেওয়ার পরে এখন সুস্থ আছে। কিন্তু গাড়ি গাড়ি মার খাইছে অনেক জায়গায়, গাড়ির অবস্থা একদম টাইট, সামনে কিলার চেয়ার মি সবকিছু একদম ভেঙে চুরা শেষ। এখানে আর বেশিক্ষণ থাকলাম না, বাসার দিকে চলে যাবো। অ্যাক্সিডেন্টের জন্য আর ভিডিওই করি নাই। সামনেই কলেজের নবীনবরণের অনুষ্ঠানে আপনাদের সব ভিডিও দেখাবো ইনশাল্লাহ, কি কি করি, কি কেমন কি অনুষ্ঠান হয় সব কিছু দেখাবো আপনাদের। দেন আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।